শেখ হাসিনা মারা গেছে এমন একটা বিষয় কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। তো কমেন্ট বক্সে একজনে পোস্ট করছে, পোস্ট করার পরে একজনে কমেন্ট বক্সে বলতেছে যে শেখ হাসিনা এইরকম গুজব শোনার পরে সে মানে লাইভে আসছে, লাইভে এসে বলতেছে যে এই মানে এই রাজাকারের বাচ্চারা, আমি মরি নাই, তা তোরা আমাকে নিয়ে কেন গুজব ছড়াচ্ছিস? <laughs> মানে বাংলাদেশটা এরকম একটা মানে কান্ট্রি যেখানে হচ্ছে গুজবের কারখানা। তো এখানে বিষয়টা হচ্ছে যে খালেদ মহিউদ্দিন বা সাংবাদিক যে আছে, তিনি হচ্ছে শেখ হাসিনার সাথে লাইভ করতে চাচ্ছেন। তো এখন পর্যন্ত ভারতে যাওয়ার পর থেকে কিন্তু শেখ হাসিনা কারোর সাথে সাক্ষাৎকার দিচ্ছে না বা প্রকাশ্যে কিন্তু ওইভাবে আসছে না। তো এখানে যে বিষয়টাকে কেন্দ্র করে পোস্টটা ভাইরাল হয়েছে, সেটা হইতেছে যে শেখ হাসিনা কিন্তু হচ্ছে সারা জেলা, উপজেলা নেতাকর্মী তাদের সাথে হচ্ছে যে একটা যোগাযোগ করতেছে। তো সেই যোগাযোগের যে ভয়েসটা নাকি তারা হচ্ছে যে বলতেছে তা উন্নত প্রযুক্তির মাধ্যমে এই ভয়েসটা ইয়ে করে জেলার আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে, উপজেলা ইউনিয়ন নেতাকর্মীদের সাথে এইভাবে যোগাযোগ করতেছে। তো আসলে প্রকৃতপক্ষে শেখ হাসিনা নাকি কোমায় আছেন, অর্থাৎ একেবারে মানে মারা গেছে। তো তিনি চাইলেও মানে হচ্ছে মানে ডেট ঘোষণা করতে পারতেছে না যে মারা গেছে। তো এইভাবে হচ্ছে একটা বিষয়টা ভাইরাল হয়েছে। অনেকে বলতেছে যে এই যে ছবিটাই কিন্তু একটা মূলত একটা আকর্ষণীয় বিষয়। তো এখান দেখা যাইতেছে যে ছবি কিন্তু চাইলে এডিট করা যায়। তো এখন এই যে ছবিটা, এই ছবিটা এরকম একটা বাস্তবসম্মত ফুটেজ হয়ে গেছে, যার কারণে হচ্ছে যে মানুষ বিশ্বাস করে নিতেছে বা অনেকেই গুজব মনে করলেও এটা একটা মানে মজার ছলে এটা সিরিয়াসলি নিচ্ছে, এরকম আর কি একটা বিষয়। যাই হোক, সবশেষে দেখা যাক কি হয়।